অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আমরা দেখতে পাই রূপা চৌধুরী বাড়ি থেকে বের করে দেওয়ায় রূপা রাস্তায় রাস্তায় মা মা বলে ডাকে। তখন কুন্তলা একটি গাড়ি নিয়ে এসে রূপাকে জোর করে গাড়িতে তুলে আর বলে, তুই এখানে সেনগুপ্তরা কোথায় আমাকে বল, ওরা কোথায় আছে? আমি সবাইকে শেষ করে দেব, ওরা কোথায়? আর তোর এক মেয়ে তো এখানে, আরেক মেয়ে কোথায়? কোথায় আরেক মেয়ে? রূপা বলে, মেয়ে সেনগুপ্ত জানি না, জানি না আমি, তুমি আমাকে ছেড়ে দাও, কোথায় নিয়ে যাচ্ছ তোমরা আমাকে, আমাকে ছেড়ে দাও, আমি আমার মায়ের কাছে যাব। অন্যদিকে আদিত্য অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়ে থাকে, বৃষ্টিতে ভিজে যায়। সুদীপা আদিত্যকে নিয়ে একটি গাড়িতে উঠে সেখানে নিয়ে দেখে আদিত্যর গায়ে অনেক জ্বর। আদিত্যকে কাপড় চেঞ্জ করতে ডাকে। আদিত্যর সাড়া না পেয়ে সুদীপা নিজেই তা চেঞ্জ করে দেয় এবং নিজের কাপড়ও চেঞ্জ করে নেয় এবং সকালে জ্ঞান ফিরতে বাড়িতে যায় আর সেখানে গিয়ে দেখে সুদীপার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।